উদ্ভিদের তো কোনো স্নায়ুতন্ত্র ও মস্তিষ্ক নেই, আর যার মস্তিষ্কই নেই সে বুদ্ধিমান বলে গণ্য হবে কি করে? কিন্তু গত ৪০ বছরের গবেষণা থেকে এও প্রতিষ্ঠিত যে পারিপার্শ্বিক সম্বন্ধে তথ্য আদান-প্রদান, শত্রু-মিত্র সম্পর্কে সংকেত গ্রহণ ও তার জটিল বিশ্লেষণ সবকিছু করার ক্ষমতাই উদ্ভিদের আছে। বস্তুত একটি উদ্ভিদের শরীরের প্রতিটি অংশ তার পরিবেশ এবং সেখানে বসবাসকারী অন্যান্য উদ্ভিদ, ছত্রাক, জন্তু, জানোয়ার, ব্যাকটেরিয়া প্রত্যেকের সঙ্গে সংযোগ স্থাপনের জন্যই বিবর্তিত হয়েছে। গত ৫ দশকের গবেষণা থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন পারিপার্শ্বিকতা সম্বন্ধে তথ্য আদান-প্রদান, শত্রুমিত্র সম্পর্কে সংকেত গ্রহণ ও তার জটিল বিশ্লেষণ সবকিছু করার ক্ষমতাই উদ্ভিদের রয়েছে। কোনো পত্রভোজী পতঙ্গ যখন গাছের পাতা খেতে শুরু করে তখন তার মুখনিসৃত লালার প্রভাবে আহত পাতায় তৈরি হয় জ্যাসমোনিক অ্যাসিড, যা উদ্ভিদ দেহের নানা কোষকলায় ছড়িয়ে পড়ে। ওটা খেয়ে পোকার অবস্থা খারাপ হয়ে যায়। শুয়োপোকারা আক্রমণ করলে উদ্ভিদ কোষ থেকে একাধিক কেমিক্যাল বেরিয়ে বাতাসে ছড়িয়ে পড়ে, পৌঁছে যায় এক প্রজাতির বোলতার কাছে। তারপর এই কেমিক্যাল মন্ত্র বলে বোলতারা শুয়োপোকা আক্রান্ত গাছে পৌঁছে যায় এবং শুয়োপোকাদের শরীরে সূচ ঢুকিয়ে নিজেদের ডিম পাড়ে। কিছুদিন পরে শুয়োপোকাদের শরীরের মধ্যে জন্ম নেয় পরজীবী বোলতা ছানারা। ভেতর থেকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে শুয়োপোকাদের। শত্রু খতম, লাভবান হয় উদ্ভিদগুলো। সকালের মোলায়েম সূর্যের আলোয় কীটপতঙ্গের দুরন্ত দাপাদাপি দেখে ধরে নিতে পারেন প্রকৃতি সত্যিই মনোরম। কিন্তু বাস্তবতা হচ্ছে একদল ক্ষুধার্ত পতঙ্গ কিন্তু গাছের কচি পাতায় রীতিমতো হামলে পড়েছে। গাছ তো নিজেকে লুকাতে পারে না, শত্রু দেখে পালাতেও পারে না। কিন্তু ভাবার কারণ নেই যে উদ্ভিদরা সত্যি অসহায়। এদের কেউ কেউ রুখে দাঁড়ায়, এমনকি একে অন্যকে সহায়তা করে। উদ্ভিদের বুদ্ধিমত্তা নিয়ে এখনও অনেক বিজ্ঞানী গবেষণা করছেন। হতে পারে উদ্ভিদে এমন কোনো ধরনের বুদ্ধিমত্তা আছে যা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। হয়তো দেখা যাবে মস্তিষ্ক ছাড়াই অন্য এক বা একাধিক অঙ্গ দিয়ে চিন্তা করছে গাছ। এসবই এখনও সম্ভাবনা। নিশ্চিত জবাব কেবল ভবিষ্যতই দিতে পারবে।
Hello viewers, hope you enjoyed the video.
আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.